ইন্ডিয়ান ছাড়াই আপনার দেশ চলতেছে এবছর, ইন্ডিয়ানের আর দরকার হবে না। মন প্রতি 50-100 বেশি, কিন্তু এই জায়গা তো আপনার পেঁয়াজ খায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে সন্ধান দিকে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারে চালচিত্র আমদানি আছে, বাজার কেন যেন দমকে আছে তো আছেই, কবে বাড়বে এমনটি থাকবে না। প্রত্যেকটি তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব আজকে এই কারওয়ান বাজারে একজন বিশিষ্ট আড়তদারের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি নেই, আপনারা বসে আছেন,
বেচা বিক্রি আপনার মাসের শেষ তো, আবার পূজার ছুটি পড়ছে, মানে অনেক মানুষ গ্রামে চলে গেছে ঢাকা থেকে, এই কারণে বেচা বিক্রিটা একটু কম, আবার মাসেরও শেষ, মূলত এই কারণে বেচা বিক্রি খুবই কম।
কম।
গত 2-3 দিন বেচা কিনাই নাই।
তাহলে বাড়বে কবে আর দামই বা বাড়বে কবে?
দাম বাড়বো কিভাবে, ইন্ডিয়ান নাই, তারপরেও তো এবছর পেঁয়াজের দাম বাড়তেছে না, বাড়ার কোনো লক্ষণ দেখি না তো। পর্যাপ্ত পেঁয়াজ আছে দেশে,
প্রচুর আমদানি দেখতে পাচ্ছি,
প্রচুর পেঁয়াজ এখনো দেশে আছে। ইন্ডিয়ান ছাড়াই আপনার দেশ চলতেছে এবছর,
এবছর চলেই গেল,
শেষ পর্যন্ত মনে হয় চলেই যাবে, ইন্ডিয়ান ছাড়াই।
চলেই যাবে, যেটা পরিস্থিতি দেখা যাচ্ছে,
যে পরিমাণ আমদানি দেখা যাচ্ছে ইন্ডিয়ানের আর দরকার হবে না।
দরকার হবে না। তার মানে দামও কি বাড়বে না?
দাম এখন পূজার পরে কি হয় এটা বলা যাবে না, পূজার পর বাড়তেও পারে লাস্টে, কিন্তু আমারই মনে হয় না বাড়বে
বাড়বে।
না।
হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার একই রকম। আজকে মন প্রতি 50-100 বেশি, কিন্তু এই জায়গা তো আপনার পেঁয়াজ খায় না।
খায় না,
হাটে 100-150 টাকা আজকে বাড়তি, কিন্তু এই জায়গা বাড়ে না। বেচা বিক্রি না থাকলে কিভাবে বাড়বে?
এতে কার ক্ষতি হচ্ছে?
আমাদের ক্ষতি, আড়তদারদের ক্ষতি, আবার যারা ব্যাপারী আছে তাদেরও ক্ষতি, লস হচ্ছে, ওনাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি।
ব্যাপারীদের ক্ষতি,
আমরাও মাল সেল দিতে পারতেছি না।
আর কৃষকের নাকি ক্ষতি হচ্ছে?
কৃষক এই 60-62 টাকা মাল বেশি আপনার, ওরা তো ওদের লাভ হবে না 60-62 বেশি।
কেন এখন হচ্ছে 40 কেজিতে 25 থেকে 28 কেজি থাকে।
হ্যাঁ, মানে আপনার মালটা তো আপনার ওজনে কমে গেছে না, এখন আপনার না হইলে আপনার 70 থেকে 80 টাকা বেচলে ওদের কিছু প্রফিট থাকে,
একদম ভালো কথা বলেছেন। 70 থেকে 80 টাকার মধ্যে যদি পাইকারি রেট থাকে তাহলে কৃষকের কিছু থাকতো,
তাহলে মোটামুটি কিছু পাইতো। আর এই 60-55 টাকা বেশি, 62 টাকা বেশি কৃষক এখন লাভ হবে না, হয়তো চালানটা বাঁচবে।
চালান বাঁচবে, প্রোডাকশন কস্ট উঠে আসতে পারে।
জি জি জি, তাছাড়া লাভ হবে না।
তার মানে আর আদৌ বাড়ার সম্ভাবনা নাই,
বাড়ার সম্ভাবনা আপাতত দেখতেছি না, পূজার পরে বাড়লে বাড়তেও পারে।
বাড়তে পারে।
জি
আচ্ছা, এবার কি মনে করেন 100 ক্রস করবে?
না, এবছর 100 হবে না পেঁয়াজ
4-6 শেষের দিকে হবে না।
মনে হচ্ছে না।
আচ্ছা,
ইন্ডিয়ান না আসলেও দেশি পেঁয়াজ 100 হবে না। পর্যাপ্ত
দাদাদের মাল আর লাগবে না আমাদের।
পরিমাণ পেঁয়াজ আছে।
এরম হচ্ছে কারণটা কি?
আছে এবারে, মানে উৎপাদন এবারে বেশি, পেঁয়াজের উৎপাদন বেশি, মানুষও একটু খাওয়া কমাই দিছে, মানুষ একটু সংকটের মধ্যে আছে, অভাবের মধ্যে আছে, এই কারণে খাওয়া মনে হয় কমাই দিছে।
উৎপাদন বেশি, মানুষকে খায় কম মনে হচ্ছে আর কি।
আগের তুলনায় এখন পেঁয়াজ বিক্রি করা যাচ্ছে না।
যে রমরমরা বিজনেস হতো আপনাদের দেখতাম, কথাই বলতে পারতেন না।
আগে তো আপনি টাইমই পাইতাম না, এখন সারাদিন বসে থাকা লাগে, বেচা বিক্রি নাই।
আচ্ছা, আজকে মানবেদে পেঁয়াজ কত যাচ্ছে? এই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে?
পেঁয়াজ আজকে আপনার 57 থেকে আপনার উপরে আপনার 63 64 বিক্রি করছে।
এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করলাম 62।
62। কোথাকার মাল?
এটা রাজবাড়ি সোনাপুরের।
রাজবাড়ী সোনাপুর। আর এই সাইডের মাল
এটা 63।
এটা কোথাকার মাল?
এটাও সোনাপুর।
সোনাপুর। আর আপনার পিছন সাইডের
পিছনে এটা মাগুরা, মাগুরাটা বিক্রি করতে 57 58।
57-58 টাকা, অনেক লস।
পার্টির লস হচ্ছে, অনেক লস।
আর এই মালটা কত বিক্রি করছেন?
58 60।
58-60। আর এই সাইডের মাল
এটা 57 58।
57-58। আর পাবনার হাত বাসাই বা সোনাপুরের মাল যাচ্ছে কত?
সোনাপুরের মালটা তো আপনার 63 টাকা যাচ্ছে, আর পাবনা 64 65।
হাত বাসাই
হাত বাসাই এখন পাবনা তো এখন আপনার অরিজিনাল দেশি বীজ পাওয়া যায় না, এখন সব জায়গায় আপনার হাইব্রিড হয়ে গেছে।
না, হাইব্রিডটাও দাম বেশি, অনেক মোটা পেঁয়াজ না, ওইটা যায় কেমন?
ওই মোটা একবারে হাত বাসা ইন্ডিয়ানের সমান, ওইটা আপনার 68 70।
68-70।
ওইটা বাজারে অ্যাভেলেবেল না,
ওইটা তো নাই, ওটা কিছু আছে সেটা।
ওই শতকরা আপনার 2-4-5% আছে লোকের কাছে।
আচ্ছা, তার মানে বাজার এমনটি থাকবে,
বাজারের অবস্থা ভালো না, বেচা বিক্রি নাই, আবার পূজার ছুটি, মানে ঢাকার লোক নাই,
যারা ভোক্তা আছে ভোক্তারা হাহতাশ করা যাবে না।
ঢাকা মানে লোকজন কম, এই কারণে বেচা বিক্রি কম।
একটু যদি ঠিকানা দেন।
এটা কারণ বাজার, মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, 43 নম্বর আড়ত, পাকা বিল্ডিং।
ন্যায্য দামে পেঁয়াজ কিনতে পাওয়া যাবে, খুচরা বিক্রেতা কিনতে পারবে, দিতেও পারবে কৃষক বা রাখি পাটির যারা আছে।
কিনতে পাওয়া যাবে, আবার এখানে দিতেও পারবে, কোনো সমস্যা নাই, বা ব্যাপারী আছে তারা দিতেও পারবে, সমস্যা নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো,
বেচা বিক্রি কেমন করছেন?
মোটামুটি বেচা কিনা নাই, পূজার বন্ধ, বাজার থামাই লাইছে।
আলু খাই না, এখন কি করবে তাহলে?
আলু বর্তমানে যে কোলেস্টোর আলু আছে খায় শেষ করতে পারবেন, আলু হালাইতে লাগে, নষ্ট হবে কিছু।
ফেলাই দেওয়া লাগবে নদীর জলে নাকি সমুদ্রে না গাঙ্গে?
এ পরিস্থিতি গাঙ্গে নদীর জলে একই সমুদ্রে,
একই দাম বাড়বেই না।
আশা মনে হয় না পারবো।
যারা হিমাগার পার্টিও শেষ, কৃষকও শেষ, আপনারা তো বেঁচে আছেন ঠিক মতো নাকি?
এখন বর্তমানে কৃষকেরা তো আলু কথা বুঝছেন, বর্তমানে যে বাজার হয়েছে কোনো ব্যাপারী আলু কিনা বাজারে ঢোকানোর মতো সাহস করে না।
না, হিমাগার পার্টি তো একটা ছিল, তারা তো গতবার 4-6 মারছে না, তারা তো রাখছে, তাদের কি খবর? বেশি আছে?
যারা রাখছে আর অনেক কিছু স্টক করতেছে, আর কিছু মনে করেন যে ঘরে তো আলু আছে এরা বড় ফাটি, এরা আলুর ধারও যাইতেছে না, যে মরছি মরছি আর ধারো যায় লাভ
হিমাগার থেকে আনতে গেলে তো টাকা আরো বেশি দিয়ে বের করতে হবে নাকি?
না। এখন কিছু বোধ হয় স্টোরওয়ালারা কিছু ছাড়ছে, বোধ হয় 100-150 কিছু কমাইছে, কমাইলো তারপর লস।
তার মানে স্টোর হিমাগার যে 700 টাকা রেট ছিল কেজি প্রতি, সেটা কমায় দিছে।
এটা কমাইছে কিছু, কমাইলো বার করবো না যে এখন এখানে আপনার 65 কেজি আলুর বস্তা বিকে পাইকারি 800 850 টাকা। এখন যে 850 টাকা 65 কেজি আলু বিকে, তো ওই জায়গায় বিকবো কত? ছাড়লো এক হিসাবে ফায়দা নাই,
তার মানে আপনার দৃষ্টিতে আর বাড়বেই না।
আসলে না।
আজকে মানভেদে আলু যাচ্ছে কত এই কারণ বাজারে?
এটা সাদা বগুড়ার অবস্থা আছে আপনার 13 টাকা কেজি,
13 টাকা সর্বোচ্চ ভালোটা
সর্বোচ্চ ভালোটা 13 টাকা কেজি আজকের বাজারে, একেবারে হুদা 13 টাকা।
আজকের বাজার রেট একেবারে 14-15 নাই। এই কারণ বাজারে যে যারা এইগুলো বিক্রি করে, এইগুলো
এটি আছে মাটি মাল, এটি এ আপনার 11-12।
11-12 মাটি আলু বিক্রি হচ্ছে। আর এই লালটা যাচ্ছে কত?
লাল 65 কেজি বস্তা 800
800 কেজি পড়লো
কেজি পড়তেছে বোধহয় 12 টাকা 30 পয়সা।
12 টাকা 30 পয়সা। আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুর 10 টাকা 10.5 টাকা।
10 টাকা 10.5 টাকা। তার মানে এখন আর 60 টাকা হিমাগার রেট না, এখন 6 টাকা রেট করছে। তাহলে করলে হয়তো এখান পর্যন্ত পোষাবে 10 টাকা বিক্রি করলে, নাকি
কি আর পোষাবে,
পুরাই লস?
লস পুরা পুরা। এটার মধ্যে লসের জিনিস টানলে আগে কোনো কথা বুঝলেন, লস তে লস।
আচ্ছা, ঠিকানা
18 নম্বর ঘর,
একতা বাণিজ্যালয়, মোবাইল নাম্বার?
একতা বাণিজ্য 017 57 86 75 48।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেশি রসুন এটা কেমন বিক্রি হচ্ছে?
এটা আজকে একটু অল্প বিক্রি হয়েছে, মোটামুটি তাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটার দাম আপনার পাল্লা নিলে পড়বে 500 টাকা, আর যদি কেজি ভাবে নেন তাহলে পড়বে আপনার 100 টাকা, 110 টাকা।
100। আর এই যে এক কোয়া ছোট মোটা দানা
এটা আপনার 350 টাকা কেজি, আর এটা 450
আর বড্ডা কেজি হিসেবে।
কেজি হিসেবে।
আচ্ছা, আর আদার বাজারটা যাচ্ছে কত? চায়না আদারটা
চায়না আদাটা আজকে দাম বাড়ছে, কমছিল তো আজকে বাড়ছে 10 টাকা করে কেজিতে বাড়ছে।
কত যাচ্ছে?
এখন বর্তমানে কেজিতে যাচ্ছে, আগে ছিল 40, এখন 50, 150।
150। আর ওই জিরা আদা?
জি, এটা আর কি দেশি আদা, এটা দেশি আদা, এটা দাম বেশি, মানে পাওয়া যায় কম, দাম বেশি।
হ্যাঁ বুঝতে পারছি।
এটার দাম আপনার পড়বে হচ্ছে 300 টাকা কেজি।
এ কি দেশি আদা সত্যিকারে?
দেশি আদা, হ্যাঁ একদম দেশি।
ইন্ডিয়ান বলে বলে ও ইন্ডিয়ান বলে চালিয়ে দেয় দেশি মাল বলে,
ইন্ডিয়ান আছে, ওই যে ইয়াদা আছে না, ইন্দোনেশিয়ান, সেগুলা চিকন চিকন, ওইগুলা চালিয়ে দেয় আর কি।
তাই। আর এই থাই আদাগুলো কত বিক্রি হচ্ছে?
তবে এগুলা ইনশাল্লাহ ভালো হবে। এগুলা 120 টাকা কেজি, বার্মা নিমদা।
আচ্ছা, আর ওই যে চায়না আদা রসুন,
এই চায়না রসুন আপনার 130 টাকা।
এইগুলো সবই কি 130 টাকা?
না না, এক মানে দেশি ওইটা আছে ছোট, দেশি ছোট রসুন, ওইটা আপনার পড়বে 80 টাকা করে কেজি।
এই তো বাজার।
হ্যাঁ, এই বাজার।
ধন্যবাদ।